আসসালামু আলাইকুম। দোয়া, এই ছোট শব্দটির মধ্যে লুকিয়ে আছে এক বিশাল শক্তি, এক অলৌকিক ক্ষমতা। এটি এমন এক অস্ত্র যা মুমিনকে করে তোলে দৃঢ়, ধৈর্যশীল এবং আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল। দোয়া হল বান্দা ও আল্লাহর মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্কের প্রতীক। যখন মানুষ ক্লান্ত হয়, হতাশ হয়, পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও একটি দরজা খোলা থাকে, সেটি হল আল্লাহর দরজা। কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেকেই সেই দরজায় কড়া নাড়লেও সাড়া পাই না। আমরা দোয়া করি, চোখে পানি আনিও, অথচ মনে হয় আল্লাহ যেন চুপ করে আছেন। কেন এমন হয়? কেন কিছু দোয়া কবুল হয় না? এর উত্তর হল আমাদের কিছু ভুলের কারণে। এমন ৭টি ভুল আছে যেগুলো করলে দোয়া আকাশে ওঠে কিন্তু কবুল হয় না। আল্লাহ দয়ালু, তিনি আমাদের দোয়া শুনেন, কিন্তু যদি আমরা এমন কিছু করি যা তার অসন্তুষ্টির কারণ হয়, তাহলে আমাদের দোয়া রুদ্ধ হয়ে যায়। আজকের আলোচনায় আমরা বিস্তারিত জানব সেই ৭টি ভুল সম্পর্কে যেগুলো করলে দোয়া কবুল হয় না এবং আমরা কিভাবে সেগুলো থেকে নিজেদের রক্ষা করতে পারি। ভুল ১, হারাম আয় ও অপবিত্র উপার্জন। যে মানুষ হারাম উপার্জনে জীবন চালায় তার দোয়া কখনই সহজে কবুল হয় না, কারণ দোয়া আল্লাহর নিকট পৌঁছানোর জন্য চাই পবিত্রতা। শরীরের পবিত্রতা, পোশাকের পবিত্রতা, খাদ্যের পবিত্রতা এবং উপার্জনের পবিত্রতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে আসে, তার চুল এলোমেলো, শরীর ধুলোময়। সে আকাশের দিকে হাত তোলে এবং বলে, হে প্রভু, হে প্রভু, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং সে হারামেই লালিত। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের জন্য গভীর বার্তা বহন করে। আমরা যতই কান্না করি, যতই দোয়া করি, যদি আমাদের পেটে হারাম যায়, তাহলে আল্লাহর দরবারে সে দোয়া অগ্রাহ্য হয়ে যায়। তাই প্রথম কাজ হল নিজের জীবিকা হালাল রাখা। ঘুষ, সুদ, প্রতারণা, জালিয়াতি, অন্যের হক নষ্ট করে উপার্জন, সব কিছু থেকে বিরত থাকতে হবে। কারণ হারাম খাবারে গঠিত শরীর কখনো আল্লাহর রহমত পায় না। ভুল ২, নামাজ ও ফরজ ইবাদতে অবহেলা করা। যে ব্যক্তি নামাজ পড়ে না, ফরজ ইবাদত অবহেলা করে, অথচ দোয়া করে, তার দোয়া কবুল হওয়া কঠিন। নামাজ হল আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম। আপনি যদি দিনে ৫ বার সেই যোগাযোগ না রাখেন, তাহলে হঠাৎ যখন বিপদে পড়ে দোয়া করবেন, আল্লাহ কেন আপনাকে অগ্রাধিকার দেবেন? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার বিষয় জিজ্ঞাসা করে, বলো, আমি তো তাদের নিকটে আছি। যে আমাকে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়া দেই। সূরা আল বাকারা ১৮৬। কিন্তু শর্ত হল, বান্দাকে হতে হবে আল্লাহভীরু, বান্দাকে হতে হবে তার আদেশ মান্যকারী। নামাজ শুধু ফরজ নয়, এটি দোয়া কবুলের চাবিকাঠি। নামাজ ঠিক না থাকলে দোয়াও ঠিক থাকে না। তাই দোয়া কবুলের আশায় আমরা আগে নিজের সালাতকে ঠিক করব, সময় মতো নামাজ পড়ব এবং আল্লাহর স্মরণে হৃদয়কে জাগ্রত রাখব। ভুল ৩, অন্যের হক নষ্ট করা।
মানুষের হক নষ্ট করা এমন এক গুনাহ যা আল্লাহর কাছ থেকেও ক্ষমা পাওয়া যায় না, যতক্ষণ না সেই মানুষ ক্ষমা করে। আপনি যদি কারো টাকা চুরি করেন, কারো সম্মানহানি করেন, কাউকে কষ্ট দেন, তবে দোয়া কবুলের আশা করা বৃথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো উপর অন্যায় করে, তার হক নষ্ট করে, সে যেন আজই তা পরিশোধ করে নেয়। কেয়ামতের দিন তা ফেরত দেওয়ার সুযোগ থাকবে না। বুখারী। অনেকেই দোয়া করে বলে, আল্লাহ আমার রিজিক দাও, আমার বিপদ দূর করো, অথচ সে অন্যের প্রাপ্য দিচ্ছে না। আল্লাহর ন্যায় বিচারের সিংহাসনে অন্যায়কারীর দোয়া কখনোই কবুল হবে না। তাই যদি দোয়া কবুল করতে চাও, প্রথমে যাদের প্রতি অন্যায় করেছ তাদের হক ফিরিয়ে দাও। ভুল ৪, পাপের মধ্যে থেকে দোয়া করা। যে মানুষ পাপের জীবনে নিমজ্জিত, তাওবা না করে দোয়া করে, তার দোয়া কবুল হওয়া কঠিন। আল্লাহর সঙ্গে সম্পর্কের পথে পাপ হল সবচেয়ে বড় বাধা। আল্লাহ বলেন, আল্লাহ তো পাপাচারীদের দোয়া কবুল করেন না। যে ব্যক্তি জিনা, মদ, মিথ্যা, পরনিন্দা বা অন্য পাপের মধ্যে থেকে আল্লাহর কাছে কিছু চায়, সে যেন নদীতে ডুবে থেকে শুকনো থাকার আশা করছে। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা, কিন্তু সে দরজায় প্রবেশ করতে হলে আগে পাপের ধুলা ঝেড়ে ফেলতে হবে। তাই দোয়া করার আগে তাওবা করুন। অন্তর থেকে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি ফিরে এসেছি। যখন আপনি সত্যিকার তাওবা করবেন, তখন আপনার দোয়া মেঘ ভেদ করে আকাশে পৌঁছে যাবে। ভুল ৫, মনোযোগহীন ও হৃদয়হীন দোয়া। দোয়া মানে শুধু মুখে কিছু শব্দ উচ্চারণ নয়, দোয়া মানে অন্তরের কণ্ঠে আল্লাহর কাছে মিনতি করা। কিন্তু আমরা অনেকেই এমনভাবে দোয়া করি যেন এটি একটি অভ্যাস, মুখে বলছি কিন্তু মন অন্য জায়গায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা মনোযোগহীনভাবে করা হয়। তিরমিজি। যখন আপনি দোয়া করবেন, তখন নিজের মনকে কেন্দ্রীভূত করুন। ভাবুন আপনি এখন একা, সামনে শুধু আল্লাহ আছেন। চোখে পানি আনুন, হৃদয়কে নরম করুন। আপনি যতটা আন্তরিক হবেন, আল্লাহ ততটাই দ্রুত সাড়া দেবেন। দোয়া এমন এক ভাষা যা শব্দের নয়, অনুভূতির। এক ফোঁটা অশ্রু, এক নিঃশব্দ হে আল্লাহ অনেক বড় শব্দের দোয়ার চেয়ে বেশি শক্তিশালী। ভুল ৬, অধৈর্যতা ও আল্লাহর সময়ে অবিশ্বাস। অনেকেই বলে, আমি দোয়া করেছি কিন্তু আল্লাহ কবুল করেননি। এটাই সবচেয়ে বড় ভুল। আল্লাহ কখনো দোয়া অকারণে বিলম্ব করেন না। তিনি জানেন কখন আপনার জন্য কোন জিনিসটি উপযুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বলে না আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি, কারণ আল্লাহ দোয়া কবুল করেন যতক্ষণ বান্দা অধৈর্য না হয়। বুখারী।
দোয়া মানে শুধু চাওয়া নয়, বিশ্বাস করা। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন যে আল্লাহ শুনছেন, তাহলে আপনাকে ধৈর্য ধরতেই হবে। কখনো কখনো আল্লাহ আমাদের চাওয়া বিলম্বিত করেন আমাদের জন্য আরও ভালো কিছু রাখার জন্য। আপনি যা চাইছেন, হয়তো তা এখন আপনার জন্য উপযুক্ত নয়। আল্লাহ আপনার মঙ্গল জানেন, আপনি জানেন না। তাই দোয়া করার পর হতাশ হবেন না। প্রতিটি অশ্রু, প্রতিটি মিনতি আল্লাহর দরবারে সংরক্ষিত থাকে। ভুল ৭, অন্যায় উদ্দেশ্যে দোয়া করা। অনেকে দোয়া করে অন্যের ক্ষতি চায়, অন্যের ব্যর্থতা কামনা করে, অথবা এমন কিছু চায় যা আল্লাহর আদেশের পরিপন্থী। আল্লাহ কখনো এমন দোয়া কবুল করেন না যা অন্যের প্রতি জুলুম বা অন্যায় উদ্দেশ্যে করা হয়। দোয়া সবসময় হতে হবে কল্যাণের জন্য। যদি আপনি চান আল্লাহ আপনাকে দান করুন, আগে অন্যের জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোপনে তার ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। তাই দোয়া এমনভাবে করুন যাতে আপনার অন্তরও পবিত্র থাকে এবং আল্লাহর রহমত আপনাকে ও অন্যকে আচ্ছন্ন করে। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো মুমিনের শ্বাস, জীবনের আলো। এটি কখনোই ছোট নয়, কিন্তু দোয়া কবুলের শর্তগুলো মনে রাখা জরুরি। দোয়া করার আগে হৃদয়কে পরিষ্কার করুন, উপার্জন হালাল রাখুন, নামাজ ঠিক রাখুন, তাওবা করুন, অন্যের হক ফিরিয়ে দিন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। তখনই আপনার দোয়া হবে এক প্রজ্বলিত আলো, যা আল্লাহর দরবারে পৌঁছে যাবে। মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়া অগ্রাহ্য করেন না। কখনো তা সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো তা বিলম্বিত হয়, আবার কখনো আল্লাহ আমাদের দোয়া বদলে দেন এমন কিছুর মাধ্যমে যা আরও উত্তম। তাই কখনো হতাশ হবেন না, দোয়া করে যান, বিশ্বাস রাখুন। আপনি যত বেশি আল্লাহর সঙ্গে কথা বলবেন, তিনি ততই আপনার হৃদয়ে শান্তি দেবেন। জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, সমস্যা ও উদ্বেগের একমাত্র সমাধান আল্লাহর কাছে ফিরে আসা, তার সামনে মাথা নত করা। দোয়া করুন এইভাবে, হে আল্লাহ, আমাকে সেই বান্দা বানিয়ে দাও যার দোয়া তুমি ভালোবাসো, যার চোখের অশ্রু তোমার রহমতের কারণ হয়, যার কণ্ঠস্বর শুনে তুমি বলো, এই তো আমার প্রিয় বান্দা। দোয়া এমনভাবে করুন যেন এটাই আপনার শেষ সুযোগ। চোখের পানি দিয়ে হৃদয় ধুয়ে ফেলুন, মন দিয়ে বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। নিশ্চয়ই আল্লাহ শুনছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং নিচে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।